আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আরেকটা আপডেটে আপনাদের স্বাগত। ট্রেজার এনএফটির নতুন আরেকটা আপডেট এসেছে, সেটা বলতে গেলে খুশির খবর যে ট্রেজার এনএফটি যখন ট্রেজার ফানে নাম পরিবর্তিত হয় তখন ট্রেজার এনএফটির যে মোবাইল অ্যাপ্লিকেশন, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু বন্ধ ছিল। তো তখন বন্ধ থাকার ফলে ওটা দিয়ে আমরা কাজ করতে পারিনি। আমরা ট্রেজার ফানে ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে ঢুকে ব্রাউজার দিয়ে আমরা সেই কাজ করতে হতো। তো এখন ট্রেজার এনএফটির যে পুরান অ্যাপটা ছিল, ওল্ড অ্যাপটা ছিল, সেটা কিন্তু এখন আপডেট দিয়েছে আজকে। আপডেট দেওয়ার ফলে আমরা এখন ট্রেজার ফানের যে কার্যক্রম সেটা আমরা ওই অ্যাপের মধ্যে করতে পারতেছি আর কি। তো ওইরকম একটা এখানে পোস্ট এসেছিল যে অফিসিয়াল গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে hey Treasure N F T community, your journey with Treasure Fun has been incredible and we want to make it even better. এটা আরও আমরা ভালো করতে চাই। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে please click the button below, download the app. Button click করে অ্যাপ ডাউনলোড করুন। তো এখানে আরও একটা যে নিউজ, সেটা হচ্ছে যে the network version is not no longer supported. মানে আমরা যে লিঙ্কের মাধ্যমে যে আমরা এতদিন কাজ করছি, ওই লিঙ্কের মাধ্যমে এখন আর কাজ করা যাবে না। এখন সবাইকে অ্যাপ ডাউনলোড করে কাজ করতে হবে। যেমন অ্যাপ স্টোরে যারা আইফোন ইউজ করেন, অ্যাপ স্টোর থেকে ডাউনলোড দিয়ে কাজ করতে হবে, নিচের লিঙ্কটা। তারপরে উপরে যে লিঙ্কটা, প্লে স্টোর থেকে যারা অ্যান্ড্রয়েড অ্যাপ ইউজ করেন, প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে কাজ করতে হবে। তো আবার যারা আগের থেকে ডাউনলোড দেওয়া পুরান ইউজার যারা আছেন, যারা ট্রেজার এনএফটিতে আপনারা কাজ করেছেন, তাদের কোনো কিছু করতে হবে না, শুধু অ্যাপটা আপডেট দিয়ে নিলেই হয়ে যাবে। ট্রেজার এনএফটি সকল কার্যক্রম এখন ট্রেজার ফান ফানে হয়, তো ওই ট্রেজার ফানটাই এখন আপডেট দিয়ে এই অ্যাপের মধ্যে কাজ করা যাবে। তো তো আমরা একটু দেখে আসি যে আসলেও আসলেও কাজ করা যায় কিনা। তো চলুন আমরা দেখি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ট্রেজার ফানের ড্যাশবোর্ড। তো এখন এটা ট্রেজার এনএফটি থেকে ট্রেজার ফান হয়ে গেছে। তো যে যেহেতু আপডেট হয়েছে, তো ওই অ্যাপটি এখন প্লে স্টোরে আপনারা পাবেন। প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারবেন, অথবা যাদের আছে তারা অবশ্যই ইউজ করবেন, আপডেট দিয়ে নেবেন আর কি। তখন আপনাদেরটাও ট্রেজার ফানে পরিবর্তিত হয়ে যাবে। তো আমি যাই হোক, আমি এখানে পঞ্চাশ ডলার ইনভেস্ট করেছিলাম, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের। তো ওখানে আমি দশ দিনের জন্য স্টেক করেছিলাম। তো দশ দিন পরে আমি এটাকে রিডিম করব এবং এটা উইথড্র দিব, যে আমি দেখাবো যে আসলে উইথড্র পাই কিনা। তো স্টেক আমি দুই হাজার ডলার করেছিলাম, যেহেতু আমার আর এখানে দুই হাজার ডলার একটা স্টেকে আমি করতে পারবো। আপাতত একটা স্টেক আমি করেছি। এখানে প্রতিদিন পাঁচ হাজার টিইউএফটি টোকেন আমি পাই। তো পাঁচ দিন যেহেতু হয়েছে, পাঁচ হাজার টিইউএফটি করে পঁচিশ হাজার টিইউএফটি টোকেন আমি পেয়েছি। আরও পাঁচ দিন বাকি আছে, তো ইনশাল্লাহ পাঁচ দিন পরে আবার দেখা হবে।